দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, এদেশের মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করেছেন। মিথ্যা মামলা দিয়ে, আপনার মিথ্যা কথা দিয়ে এদেশের মানুষকে বোকা বানানোর চেষ্টা করবেন না। স্পষ্ট আজকে বক্তব্য সংকীর্ণতার কারণে একটি বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন। আমাদের ভারপ্রাপ্ত, আমাদের ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক গোলাম মাওলা শাহীনকে মুক্তি দিন। এই প্রতিবাদ দেখেছেন, তারই প্রতিবাদে তাকে গ্রেপ্তার করছেন। গ্রেপ্তার করে রাখতে পারবেন না। যুবদল জীবিত আছে এই দেশের, এই দেশের যুবদল ঢাকা মহানগর দক্ষিণের প্রতিটি সৈনিক যুবদলের গোলাম মাওলা শাহীন হবে, সুলতান সালাউদ্দিন টুকু হবে এবং আব্দুল মোনায়েম মুন্না হবে। আগামী দিনে আব্দুল মোনায়েম মুন্না, সুলতান সালাউদ্দিন টুকুর নেতৃত্বে আপনাকে দেশ থেকে বিতাড়িত করব এবং রাজপথে থাকবো।
কুমিল্লা দুই হোমনা তিতাস সংসদীয় এলাকার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে আলোচনায় এসেছেন আলীনগর গ্রামের কৃতি সন্তান ছাত্র ও যুবদল নেতা ওমর ফারুক মুন্না। বিস্তারিত দেখুন গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে। তারুণ্যের প্রতীক হিসেবে পরিচিত এই যুবনেতা বিগত বছরগুলোতে দলের অভ্যন্তরে এবং রাজপথে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করে দলের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। রাজনৈতিক জীবন পর্যালোচনা করে দেখা যায়, ওমর ফারুক মুন্না তার ছাত্র রাজনীতিতে অত্যন্ত সফল ছিলেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক হিসেবে পরিচিত। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, তিনি হাজার হাজার ছাত্রদল ও যুবদল গড়ার কারিগর এবং যুবদলের আইকন। দলীয় সূত্র এবং স্থানীয় জনগণের সাথে কথা বলে জানা যায়, এই তরুণ নেতা রাজপথে কঠোর আন্দোলন সংগ্রামের মাধ্যমে ছাত্রদল ও যুবদলকে সংগঠিত করেছেন এবং দলের নীতি ও আদর্শকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেছেন। তার এই ত্যাগ ও বলিষ্ঠ নেতৃত্ব তাকে দলের সকল সিনিয়র নেতাদের মাঝে জনপ্রিয় করে তুলেছে। আসন্ন নির্বাচনে মানুষের পাশে থেকে কাজ করার দৃঢ় প্রত্যয় নিয়ে ওমর ফারুক মুন্না ইতোমধ্যে হোমনা তিতাস সংসদীয় এলাকার সমাজসেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রেখেছেন। তিনি বিগত দিনগুলোতে তার কার্যক্রমগুলো সকলের মাঝে তুলে ধরছেন। তার বিশ্বাস, দলের প্রতি তার নিষ্ঠা, আন্দোলন সংগ্রামে তার ভূমিকা এবং সাধারণ মানুষের প্রতি তার অঙ্গীকার তাকে দলীয় মনোনয়ন এনে দেবে।
কুমিল্লা দুই আসনে তার মতো একজন পরীক্ষিত ও তারুণ্যের প্রতীক যুবনেতার মনোনয়ন প্রাপ্তি দলের জন্য নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।